আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো যে আপনারা কীভাবে এর অফারগুলো সবচেয়ে দ্রুত পেতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে সব সিমের অফারগুলো দেওয়া আছে। তো আমি বাংলা লিঙ্কে প্রবেশ করলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অফার আছে এবং সবগুলোই সত্যি। আমি একটি অফার দিয়ে ইন্টারনেট চালিয়েছি। এয়ারটেলে দেখতে পাচ্ছেন দশ মিনিট ও পঞ্চাশ এমবি, এটি আমি নিজে পেয়েছি। তো এই অ্যাপটা এই অ্যাপটা খুব ভালো এবং আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আপনারা এখানে ভিউ দেখেন যে ডান পাশে দেখতে পাবেন যে কতজন লোক ভিউ করেছে। প্রথম সবার উপরের যে পোস্টটি সাঁইত্রিশ দিন আগে, এটা আট হাজার তিনশো ছয়টি ভিউ পেয়েছে। প্রতি রেফারে এক জিবি, এটা দেখেন আটাশ হাজার ছয়শো ভিউ পেয়েছে। তার নিচেরটা দেখেন পঁয়ষট্টি হাজার ভিউ। এয়ারটেল সিমে পাঁচ জিবি, এটা দেখেন ছেষট্টি হাজার ভিউ। তো এই অ্যাপটি আপনারা কোথায় পাবেন? প্লে স্টোরে যাবেন, ফ্রি ইন্টারনেট লিখে সার্চ দিবেন। তারপরে যে এই তিন নাম্বারটি, এটি এখানে দেখতে পাচ্ছেন যে আমি পাঁচ স্টার দিয়েছি। আপনারা ইচ্ছা করলে এক স্টারও দিতে পারেন, পাঁচ স্টারও দিতে পারেন। পঞ্চাশ কে প্লাস ডাউনলোড, অর্থাৎ পঞ্চাশ হাজার জনের উপর এটা ডাউনলোড হয়েছে। আর সেখানে দেখেছিলেন যে ছেষট্টি হাজার মানুষ এটা দেখেছে, অর্থাৎ বুঝতেই পারছেন যে এটা প্রায় এক লাখের কাছাকাছি চলে গেছে। এটা রেটিংটা কম হলেও এটা কিন্তু একশো পার্সেন্ট কার্যকরী একটা অ্যাপ। আপনারা যদি বিশ্বাস করেন তাহলে এটি নামিয়ে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আর পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে একশো পার্সেন্ট সত্য ছাড়া কোনো ভিডিও আপলোড করা হবে না ইনশাআল্লাহ।